দর্শক, আজকে তো আমি একটু কলকাতা যাচ্ছি, একটা কাজ আছে, কিন্তু যাওয়ার পথেই যে খবরটা পাচ্ছি দিল্লি থেকে, যে দিল্লিতে টিএমসি এমপিদেরকে দিল্লি পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে গেছে। দেখুন ভিজুয়াল,
गणतंत्र का हत्या बंद करो।
नहीं, ये देखो क्या हो रहा है, देखो ये क्या हो रहा है, देखो ये क्या हो रहा है, देखो ये क्या कर रहे हो आप? अमित शाह को बुलाओ यहाँ ऑफिस में। बंगाल में क्या कर रहा है अमित शाह? अमित शाह क्या कर रहा है? हाँ, डेटा चोरी कर रहा है, वोट चोरी कर रहा है अमित शाह। हाँ, ये क्या?
You are being, you are being detained now. You are being detained.
Detained.
You are being detained now. What do you have to say?
No. You see what is happening with Amit Shah Delhi police. You see what is happening to M Ps. All our M Ps have been picked up. Stop. No, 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 no.
आहिस्ता चलो, आहिस्ता चलो, आहिस्ता चलो, आराम से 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 चलो, आराम से। Shame shame Amit Shah, हाय हाय, E D को लुटेरा डकैती करके हमारा इंफॉर्मेशन ले रहा है।
দেখলেন, ওনারা কেন্দ্রীয় হোম মিনিস্টার অমিত শাহের দপ্তরের সামনে ধর্নাতে বসেছিলেন প্রায় দেড় ঘন্টা। ওনাদেরকে বোঝানোর চেষ্টা হয়েছিল যে এখানে এই রকম ধর্না দেওয়া যায় না, তাও দেড় ঘন্টা ধর্না দিতে দেওয়া হয়েছিল, কিন্তু উঠছিলেন না। ভাবছিলেন যে দিদির রাজ্য আর কি, যা খুশি করতে পারি। ব্যাস, পুলিশ একেবারে তুলে নিয়ে চলে গেছে। মহুয়া মৈত্র, শতাব্দী রায়, প্রতিমা মণ্ডল, এদিকে দেড়েক, আরও সব একেবারে পেরেক মেরে বন্দি করে নিয়ে চলে চলে গেছে দিল্লি পুলিশ কার্যত। থানায় নিয়ে গেছে বলে বলা হচ্ছে। দেখা যাক কতক্ষণে ছাড়ে। আসলে ওনারা না ভাবেন যে যা খুশি করতে পারি আমরা, যেমন এখানে দিদি যা খুশি করেন। একটা বিষয়ে তদন্ত চলছে, আইপ্যাক একটা বেসরকারি সংস্থা, তারা বিভিন্ন পার্টির কাজ করে, মানে ভোট কৌশলী হিসেবে।
তো সেখানে একটা অবৈধ আর্থিক লেনদেনের অভিযোগ আছে, সেই মতো ইডি তদন্ত করছে, হানা দিয়েছে, খতিয়ে দেখার চেষ্টা করেছে, কয়লা পাচারের টাকা নাকি সব লেনদেন হয়েছে বিরাট অঙ্কের। তো সেখানে দিদিমণি চলে গেলেন, ফাইলপত্র সব ছিনিয়ে নিয়ে চলে এলেন, তদন্ত করতে দেবেন না। এবং সব জায়গায় যখনই কিছু হয় বলার চেষ্টা হয় পলিটিক্যাল, সব পলিটিক্যাল, এবং এর বিরুদ্ধে দাঁড়াতে হবে, রাস্তায় নামতে হয় বলে কালকে ডাক দিয়েছেন। এবং উনি তো আজকে আবার নিজেই একটা মিছিল করবেন বলেছেন কলকাতায়। আবার এমপিদেরকে দিল্লিতে বলে দেওয়া হয়েছে যান হোম মিনিস্টারের সামনে, মানে দপ্তরের সামনে গিয়ে বসে পড়ুন, ধর্ণা দিন। সেই মতো হয়তো ওনারা গিয়েছিলেন। তো ব্যাস, দিল্লির পুলিশ বুঝিয়ে দিয়েছে যা খুশি করা যায় না। আর আমি এটাও শুনছিলাম গতকাল যা হয়েছে এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মানে শাহের দপ্তর রিপোর্ট তলব করেছে যে কি হয়েছে ওখানে। এজেন্সি তদন্ত করছে তার মতো করে ঠিক আছে, কিন্তু সেখানে যেভাবে ডিস্টার্ব করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, এটা তো হতে পারে না। তো দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর নাকি রিপোর্ট তলবও করেছে, যেটা খবর পাচ্ছি। তো এখন ওনারা চলে গেছেন দপ্তরের সামনে ধর্নাতে বসতে, গিয়ে সেখানে চিৎকার চেঁচামেচি, যা ইচ্ছা তাই বলা, যতই করা হামলা, বাংলা কি জিতবে আবার বাংলা নাকি, বাংলা তো জিতবেই, কিন্তু আপনারা জিততে পারবেন না, আপনারা হারবেন, বাঙালি জিতবে, অন্য প্ল্যাটফর্মে জিতবে, বাংলায় নতুন সরকার গঠিত হবে, বাংলার পরিবর্তন আসবে, বাংলাতে নতুন সূর্যের উদয় হবে হবে। কিন্তু আপনাদের কি হবে? যে চ্যাংদোলা করে এখন তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, ক্ষমতাচ্যুত হয়ে গেলে আপনাদের যে কি হাল হবে সেটা আমরা বুঝতে পারছি। দিল্লি পুলিশ তো এখন নিয়ে যাচ্ছে, ক্ষমতা চলে গেলে বাংলার জনতার আমি জানি না যে রোষ, যে ক্ষোভ মানে ভিতরে রয়েছে, বাংলার সাধারণ মানুষ আপনাদেরকে চাংদোলা করে তুলে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যায় বা কোথায় ফেলবে সেটা আমি এখনই বলতে পারছি না, কিন্তু ক্ষোভের আঁচ কিন্তু পাচ্ছি, বিরাট ক্ষোভ আছে, বিরাট ক্ষোভ। শুধু ক্ষমতা আছে বলে পুলিশকে দিয়ে আপনারা এখানে টিকিয়ে রেখেছেন, ঠেকিয়ে রেখেছেন, বিরাট ক্ষোভ। তো যাই হোক দর্শক, সেটা আমরা পরে দেখব কি হয়। বাংলার মানুষ তো মুখিয়ে রয়েছেন পরিবর্তনের, আর পরিবর্তনের ইঙ্গিত পরিষ্কার, সেজন্যই হয়তো এত উৎকণ্ঠা, উদ্বেগ, চিন্তা। দুটো চিন্তা, একটা হচ্ছে গ্রেপ্তারের ভয় আর একটা হচ্ছে গদি হারানোর ভয়। গ্রেপ্তারিটা আটকে রাখার চেষ্টা হচ্ছে প্রভাব খাটিয়ে, অনেকটা অনেকটা তাদের সব নানান সব প্রভাব আছে, অর্থ বল আছে, লোক বল আছে, বাহুবল আছে।
তবে বেশি দিন কিন্তু চলতে পারে না, এই প্রভাব বেশি দিন খাটে না, থাকবে না। আর ক্ষমতাচ্যুত হয়ে গেলে তো কোনো ব্যাপারই নেই। সুতরাং সবই যাবে, গদিও যাবে, অ্যারেস্টও হতে হবে দুর্নীতিগ্রস্তদের। আর যারা এইসব লম্পজম্প করছেন, এই ডাকে সাড়া দিচ্ছেন, দুর্নীতিবাজদের ডাকে যারা সাড়া দিচ্ছেন, তারাও বুঝবেন ঠেলা, তারাও বুঝবেন ঠেলা। তাদেরকেও হয়তো একটা সময় মুখ লুকাতে হবে, না হলে ওই একই ঘরে, শ্রী ঘরে তাদেরকেও যেতে হবে, সম কাজে মানে সমদোষী হয়ে। তো দর্শক, যাই হোক, যা হচ্ছে ভালোই হচ্ছে। ভিজুয়াল কিন্তু খুব একটা দেখতে খারাপ লাগছে না, চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যাওয়া। আমি একটা কথা বলবো, যারা ওখানে মুভমেন্ট করছেন, আমি দেখছি যাদের মানে তারা তারা বলার চেষ্টা করছিলেন যে আমরা গণতান্ত্রিক উপায়ে এখানে ধর্ণা দিচ্ছি, এবং এই ঘটনার পরে আমি দেখছি টিএমসির লোকেরা ওনাকে বলছেন কেন এরকম বাধা দিচ্ছে পুলিশ, কেন এরকম করলো, গণতান্ত্রিক অধিকার নেই প্রতিবাদ বিক্ষোভ দেখানোর। আহারে, যত গণতন্ত্র টিএমসির জন্য, তাই তো, বাকির জন্য গণতন্ত্র লাগে না। না, এখানে কি করেন আপনারা? এখানে কি করেন? যারা বিরোধী তাদের কোনো প্রোগ্রাম করতে দেন? শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তাকে প্রোগ্রাম করতে দেন? তাকে তো একটা যে কোনো একটা মানে পথসভা করতে গেলে পারমিশন আটকে দেন, তাকে হাইকোর্টে যেতে হয়। অলরেডি একশোরও বেশি বার তাকে হাইকোর্ট যেতে হয়েছে, থাপ্পড়ও খেয়েছেন হাইকোর্ট থেকে, থাপ্পড়ও খেয়েছেন, কিন্তু দেন প্রোগ্রাম করতে। ছোট ছোট দল, ছোট ছোট দল, বিরাট কিছু না, তারা একটা ছোট প্রোগ্রাম দিতে চাইছে, বাধা। কেন না করা যাবে না, আইন শৃঙ্খলার অবনতি ঘটবে। আর দিদিমণি, দিদিমণিকে গতকালকে বলতে দেখলাম একটি মঞ্চ থেকে, সরকারি মঞ্চ থেকে, সেখানে পুলিশ কমিশনার বসে রয়েছেন, ডিরেক্ট বলছেন এই যে আমি বলে নিয়েছি, বলে নিয়েছি, আমরা কালকে মিছিল করব, ব্যাস বলে নিলে মিছিলের অর্ডার হয়ে গেল গোটা কলকাতা জুড়ে। আজকে যদি ওই মিছিল এত অল্প সময়ে কোনো অন্য কোনো দল, অন্য কোনো নেতা ডাক ডাকতেন, পারমিশন দিত পুলিশ? তাহলে যত গণতন্ত্র, যত অধিকার সব শাসকের জন্য এখানে। আর দিল্লিতে গিয়ে বড় বড় ভাষণ ঠিক করেছে দিল্লি পুলিশ, ঠিক করেছে। শুধু তো চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে। আমি তো শুনেছি দিল্লি পুলিশের লাঠি নাকি ছ ফুট লম্বা, লাঠির আঘাত দিয়েছে কিনা কে জানে। ডিরেক্ট তো শুনছিলাম কি বলছিলেন যে হাত দেবেন না, হাত দেবেন না, মহিলাদের মহিলাদের গায়ে গায়ে হাত দেবেন না। আপনারা তো ওই একটা কাজ খুব ভালো করে করেন, এটা আপনাদের অভিষেকেরও খুব চাল, মহিলাদেরকে সামনে এগিয়ে দেওয়া। ব্যাস, মহিলাদেরকে এগিয়ে দিয়ে নিজে মানে প্রোটেকশনে থাকবেন। অভিষেককে নিজেকে আমরা দেখেছি এরকম করতে, মহিলাদেরকে সামনে দিয়ে উনি মধ্যমণি হয়ে থাকবেন। কেন এরকম করেন? কেন নিজেদের বুকের পাটা নেই? মহিলাদেরকে সামনে এগিয়ে দিয়ে নিজেরা সেফ থাকবেন, এরকম এরকম মানসিকতা কেন? হ্যাঁ, আর কোথায় মহিলাদেরকে হাত দিয়ে, হাত তো আমি দেখলাম তো মহিলাদের যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মহিলা পুলিশ নিয়ে যাচ্ছে, অসুবিধা কোথায়?
আর মহুয়া মৈত্র তো খুব বড় কথা বলেন, তাকেও দেখছি চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। এর আগেও তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছিল যখন কৃষি ভবনে অভিষেকরা অবস্থানে বসেছিলেন, নিয়ে গেছিল। দিল্লি ঘিরে ফেলবো, এই ঘিরে ফেলবো, যান না আবার ঘিরতে। আমরা চাই দিদিমণি একবার যান ওখানে, দিল্লিতে অবস্থান করে বসে থাকুন। এখানে তো পুলিশকে যেভাবে খুশি ইউজ করেন তো, যেমনটি এইভাবে আজকে ধর্নাতে বসেছিলেন এমপিরা, ওই রকমভাবে দিদিমণি বসুন গিয়ে, অভিষেকে গিয়ে বসুন, বসুন। অভিষেকের তো একবার অভিজ্ঞতা আছে কৃষি ভবন থেকে তুলে তুলে ফেলে দেওয়াটা। যান ওখানে, বলেছেন তো আপনারা যে আমরা যাব, একটা নাম বাদ গেলে দশ লক্ষ লোক নিয়ে যাবো। যান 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 যান, আমরা দেখতে চাই, ভিজুয়াল দেখতে চাই। খারাপ লাগছে না ভিজুয়ালটা, খুব টিআরপি আছে এইসব ভিজুয়ালের। যান যান, আর আমরা দেখবো দিল্লি পুলিশ কিভাবে চ্যাংদোলা করে তুলে তুলে ফেলছে। দর্শক বলুন কেমন লাগলো ভিজুয়াল, এবং যেভাবে দিল্লিতে গণতান্ত্রিক অধিকার দেখানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, তাদের মুখটা এখানে কেমন দেখেন এই বাংলাতে? তারা বিরোধীদের মুভমেন্টের ব্যাপারে কি করে এই শাসক, এই সরকার? অবশ্যই দর্শক বলবেন। আর যে কারণে মুভমেন্ট দেখানো হচ্ছে শাহের দপ্তরের সামনে, সেটাই বা কতটা যুক্তির? দর্শক বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।